শুরু হয়েছিল পথশ্রী প্রকল্পের কাজ, কিন্তু থমকে গেল মাঝপথেই। মেশিনপত্র গুটিয়ে পালালো ঠিকাদার সংস্থা। কারণ জানা নেই কারো। এদিকে বেহাল রাস্তায় নিত্যদিনে ভোগান্তি পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। ছবিটা দুর্গাপুরের বুদবুদের খান্ডারি গ্রামের। গ্রামবাসীরা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা ভগ্নদশায় পড়েছিল। দিদিকে বলোয় ফোন করে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী এনেছিল গ্রামবাসিন্দারাই। প্রায় এক দশমিক আট কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ হয় প্রায় সত্তর লক্ষ টাকা। রাস্তা সংস্কারের কাজে হাত দেয় এক ঠিকাদারি সংস্থা। অভিযোগ, জেসিবি দিয়ে রাস্তা খোঁড়াখুড়ি করার পর একদিন মেশিন নিয়ে চলে যায় ঠিকাদারি সংস্থার লোকজন। কিন্তু কাজ সম্পূর্ণ না করে কেনই বা চলে গেলেন ঠিকাদার? কাটমানি নাকি সিন্ডিকেটের লড়াই? উত্তর মেলেনি আজও।
দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই এই রাস্তার কাজ শুরু হয়েছিল, অর্থাৎ পথশ্রী প্রকল্পের কাজ শুরু হয়েছিল, বেশ কয়েক লক্ষ টাকা বরাদ্দ হয়ে গেছিল। মাঝপথে হঠাৎ করে ঠিকাদার চলে যায়। কেন চলে যায় সেই প্রশ্নের উত্তর একমাত্র প্রশাসনিক কর্তারা এবং দলের যারা রয়েছেন শাসক দলের নেতারা তারাই একমাত্র দিতে পারেন। কিন্তু তারপর কেন এই খবরের গুরুত্ব বেশি? এই কারণে যে এই রাস্তার যে ছবি আমরা দেখাচ্ছি সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে সেই রাস্তায় জল জমেছিল। এবং সব থেকে মজার কথা হচ্ছে যে গত মাসে একটি ধানের ধান বোঝাই একটি ট্রাক্টর এখানে উল্টে যায় এই বেহাল রাস্তার দরুন, এবং তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে ধানের চারা কিন্তু তৈরি হয়ে গেছে এই বেহাল রাস্তার উপর, কিন্তু সরকারের আর কিন্তু টনক নড়েনি।
পুরো জেসিবি দিয়ে পুরো রাস্তাটাকে করে দিল। করে দেওয়ার পর তারপর বললো হবে হবে না, যেন কাজ যখন হচ্ছে না, দেখলাম যে তাহলে জেসিবি দিয়ে পুরো ওই দিকটা কাটার দরকার নেই, ওদের কাটার কি দরকার, যতটুকু পর্যন্ত পেয়েছিল আমরা ততটুকু পর্যন্ত কাটার পর জেসিবি বন্ধ করে দিলাম। কাজ যখন কোনো মালই পড়ে নাই, কোনো মাল কিচ্ছু পড়ে নাই।
কন্ট্রাক্টর কি চলে গেছে?
হ্যাঁ, কন্ট্রাক্টর চলে গেছে।
কেন চলে গেল? কেন?
চলে গেছে সেটা তো আমরা জানি না যে চলে গেছে।
কতদিন ধরে এই অবস্থা পুরো?
এটা মোটামুটি এক বছর হয়ে গেল।
এরকম রাস্তা তাহলে আমাদের ভাত রুটি এদিকে তো সব ইয়ে হয়, তা এরকম যেতে পারছি না, রাস্তায় কাঁচার খেয়ে যেতে হচ্ছে, কাদা হলে খুব অসুবিধা।
কাজটা বন্ধ হয়ে গেল কেন? শুরু তো হয়েছিল।
জানি না স্যার কি হলো, কি ব্যাপার হয়ে আছে, বলছে মাস ছয়েকের মধ্যেই শুরু শুরু হবে, আর কাজটা শুরু হচ্ছে না।
রাস্তা সংস্কার না হওয়ায় মানকর হাসপাতালে রোগী ভর্তি করতে হলেও প্রায় পনেরো কিলোমিটার দূরে যেতে হয় খান্ডারি, গোপালমাঠ, প্রেমগঞ্জ আদিবাসী এলাকার বেশ কয়েক হাজার মানুষকে। পানাগড় শিল্প তালুকে কাজ করতে আসা শ্রমিকরাও চরম হয়রানির শিকার হন। তাই বাধ্য হয়ে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন গ্রাম বাসিন্দারা।
ভোটের সময় সব ভোট নেওয়ার জন্য আসবে,
আর তারপর ভোট পেরোলে
ভোট পেরোলেই সব শেষ, কাজও হয় না কিছু না, বন্ধ বন্ধ হয়ে যায়, কেউ তখন আর দেখে না, গুরুত্ব নেয় না।
কেউ দেখে না,
আস্তে আস্তে এবার ভোট হলে ভোট দেওয়া যাবে না, ভোট বন্ধ, ভোট দেওয়া বন্ধ থাকবে।
কি করবে এরপর ভোট হলে?
এই বর্ষাকালে কাদা হয়ে যাচ্ছে একবারে, আমরা যেতে পারছি না, মানকর দিকে হেঁটে যেতে হয় অনেকটা, দশ মাইল।
অনেকটা ঘুরে যেতে হয়। ভোটের সময় তো সব আসে নেতারা,
হ্যাঁ বাবা, তাতে আমাকে ভোট দেন ভোট দেন, ভোট পেলে এই যে নিখোঁজ, রাস্তার দিকে নজর দেয় না।
তারপর ভোট পেরোলে সামনে তো বিধানসভা নির্বাচন, এবার ভোট দেবে?
না, ভোট দেবে না গ্রামের লোক না।
দেবে না।
অন্যদিকে খান্ডারি গ্রামের তৃণমূল বুথ সভাপতি বিদেশ চট্টোপাধ্যায়ের অভিযোগ, নেতাদের অনেক বলেছি, প্রশাসনকেও বলেছি, কিন্তু কাজ হয়নি। ফলে এবার সামনের বিধানসভা ভোটে প্রভাব তৃণমূলের ভোট ব্যাংকে পড়তে পারে বলে সুর তোলেন তিনি।
আমাদের করণীয় কিছু নাই, আমরা নেতৃত্বের কাছে জানিয়েছি, প্রশাসনের কাছে জানিয়েছি, এ এটাতে আমাদের দলের ক্ষতি হচ্ছে, কারণ ছাব্বিশে নির্বাচন এই রাস্তাটা যদি না হয় মানুষের মধ্যে যে প্রভাবটি পড়ছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব আমি প্রশাসন এবং নেতৃত্বের কাছে অনুরোধ করব যাতে রাস্তাটি খুব দ্রুত যাতে হয় বা গ্রামবাসীকে যাতে তার উপকার দেওয়া যায়, সে ব্যাপারে হলে খুবই উপকৃত হয়, ভালো হয়।
পথশ্রী প্রকল্পের আওতায় বহু রাস্তা সংস্কার হয়েছে, কোথাও সমস্যা থাকলে চেষ্টা করছি মিটিয়ে দেওয়ার, জানিয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার।
পথশ্রী দুই আর তিনে চব্বিশ হাজার কিলোমিটার হয়েছে। এক এক জায়গায় এরকম জানতে পারলে আমরা চেষ্টা করছি যাতে মিটিয়ে দেওয়া যায়।
শাসকের বিরুদ্ধে একযোগে সুর চড়িয়েছে জেলা বিজেপি ও সিপিআইএম নেতৃত্ব।
সিন্ডিকেটের চাপ ছিল, লোকাল কাঁচামাল সরবরাহ করার জন্য সিন্ডিকেটের চাপ ছিল। সেই সময় সিন্ডিকেটের চাপের কাছে এবং তৃণমূলের যে ধারাবাহিক গোষ্ঠীদ্বন্দ্ব, হয়তো একটা গোষ্ঠীকে সন্তুষ্ট করতে পেরেছিল আর একটা গোষ্ঠীকে সন্তুষ্ট করতে পারেনি। তাই গোষ্ঠীদ্বন্দ্বকে সামনে রেখে এবং সিন্ডিকেটের অত্যাচারে কন্ট্রাক্টর কাজ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ওই রাস্তাটা তো দরকার, প্রথম রাস্তা দরকার, তার পরবর্তীকালে কাটমানি যার যার দরকার লাগে, কিন্তু রাস্তাটা কেন হবে না? কে বন্ধ করেছে এ খবর আমাদের কাছে নেই। কারণ আমার পঞ্চায়েতেরও সাতটা সদস্য আছে সিপিআইএম এর, সেখানকার পঞ্চায়েতের মেম্বার একটা সিপিএম একটা তৃণমূল, খান্ডারি গোপালমার থেকে আরম্ভ করে। তাহলে হচ্ছে তারাও আজকে জানে না যে কেন বন্ধ হয়েছে এই রাস্তা, কেন এটা সরকারের দেখা উচিত।
এখন দেখার বিষয় সরকারের টনক নড়ে কিনা, দেখার বিষয় প্রশাসনিক কর্তা যারা আছেন তাদের টনক নড়ে কিনা। সব প্রশ্নের উত্তর কিন্তু একমাত্র সময় দিতে পারে। দুর্গাপুরের বুদবুদের খান্ডারি গ্রাম থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.